একজন দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের জাতীয় ঐক্যের নামে পরিণত হয়েছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া কি এমন কাজ করেছেন যে কারণে আজ তিনি বাংলাদেশের ক্ষমতার শীর্ষে না থাকতেও বিরোধী দলে পর্যন্ত স্থান না থাকতেও এমনকি দীর্ঘদিন পর্যন্ত জেলের মধ্যে বন্দি থাকার পরেও তাকে নিয়ে দেশ এবং বিদেশের রাষ্ট্রপ্রধানগণ ভাবছেন এবং তাকে সম্মানিত করছেন কি কাজ করলে এই রকম সম্মান পাওয়া যায় বন্ধুরা আমার আপনারা নিশ্চয়ই দেখেছেন দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার উপরে গত ষোলো বছর শেখ হাসিনার স্বৈরশাসক ফেসিস্ট এই হাসিনা কি পরিমাণ জুলুম করেছে অত্যাচার করেছে নির্যাতন করেছে নিপীড়নের ইস্টিম চালিয়েছে তার পরিবারের উপরে তথা জিয়া পরিবারের কাউকেই ছাড় দেয়নি গত ষোলো বছর দেশটির নেত্রী খালেদা জিয়া বাংলাদেশের নির্বাচিত তিনবারের প্রধানমন্ত্রী পরবর্তী নির্বাচনগুলো সুষ্ঠু সুন্দর হলে সেখানেও তিনি প্রধানমন্ত্রী থাকতেন কিন্তু চোদ্দো সাল আঠারো সাল চব্বিশ সাল এই নির্বাচনগুলোতে সম্পূর্ণ অন্যায়ভাবে ফেসিবাদী শেখ হাসিনা তার একক রূপ প্রকাশ করেছে এবং সেখানে তার মতাদর্শের মানুষগুলো কি সংসদে নিয়েছে দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে আস্থা করে নিক্ষিপ্ত করেছিল কারাগারের ভিতরে এমনকি চিকিৎসা পর্যন্ত তাকে দেয়নি চিকিৎসার জন্য তাকে বিদেশ পর্যন্ত তাকে অনুমতি দেয়নি যাওয়ার কিন্তু দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আজ বাংলাদেশই আছেন বাংলাদেশেই ছিলেন বাংলাদেশের মানুষের সাথেই তিনি রাজনীতি করছেন কিন্তু নেই সেই ফেসিবাদি নেত্রী শেখ হাসিনা আমি ভাবছি অবাক হচ্ছি দেশ নেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের এই মুহূর্তে তো প্রধানমন্ত্রী নয় কিংবা এই মুহূর্তে তিনি কোনো বিরোধী দলীয় নেত্রী নয় যে তার কোনো দল সংসদে বিরোধী দলীয় নেতৃত্ব করেছে গত ১৬ বছরের এই লাস্ট প্রায় পাঁচ সাত বছর নেই তাহলে তার দল যেখানে নেই নেতৃত্বে সেখানে খালেদা জিয়াকে বাংলাদেশ যেভাবে সম্মান করছে বিশ্ববাসী কেন তাকে সম্মান করছে আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম আজকের কাতার থেকে যখন এয়ার অ্যাম্বুলেন্স এসে দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রীয় মর্যাদার চাইতে সর্বোচ্চ মর্যাদা দিয়ে তাকে আজকের লন্ডনে চিকিৎসার জন্য নিয়ে যাচ্ছেন গিয়েছেন এবং তিনি যতদিন পর্যন্ত চিকিৎসা করবেন চিকিৎসা করে বাংলাদেশে ফেরত আসবেন এই সকল সেক্টরেই তারা তাদের সেই এয়ার অ্যাম্বুলেন্সটি খালেদা জিয়ার জন্য বরাদ্দ রেখেছেন এ সম্মান কোথ থেকে এসেছে কেন কি কারণে খালেদা জিয়া আজকের এত সম্মানে ভূষিত হচ্ছেন কেন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া যখন সেনাকুঞ্জে গিয়েছেন তখন তার সেনাকুঞ্জে তার সামনে এসে বাংলাদেশের সকল রাজনৈতিক দলের মানুষরা বাংলাদেশের বিভিন্ন সোসাইটির মানুষরা পেশার মানুষরা বাংলাদেশের সেনাবাহিনী থেকে শুরু করে নৌ বিমান সকল বাহিনীর সদস্যরা এবং জুলাই বিপ্লবে অংশগ্রহণকারী তরুণ প্রজন্মের নেতারা তার সাথে সাক্ষাৎ করলেন কারণ তিনি একজন জাতীয় ঐক্যের প্রতীকে রূপান্তরিত হয়েছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ইস্যুতে বাংলাদেশের বিএনপি তো দূরের কথা জামাত হেফাজত চরমনাই ডান বাম ছোট বড় সকল রাজনৈতিক দল কারো কোনো বিভেদ নেই সবাই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ত্যাগের প্রতি সম্মান জানায় তার আপসহীনতার প্রতি সম্মান জানায় তার দেশের জন্য ভালোবাসার জন্য তার প্রতি শ্রদ্ধা জানায় আজ দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের মানুষের মণিকোঠায় স্থান অর্জন করেছেন যখন তখন এই দেশে চাপিয়ে দেওয়া ইতিহাস যিনি এতদিন চর্চা করেছেন সেই শেখ হাসিনাকে ঘৃণাবরে প্রত্যাখ্যান করেছে বাংলার সাধারণ জনগণ আপনারা জানেন পাঁচই আগস্টের সেই জুলাই বিপ্লবে শেখ হাসিনা পালিয়েছে তার দলের নেতাকর্মী পালিয়েছে এই প্রথম বাংলাদেশের একজন খতিব সাহেবকেও কেন্দ্রীয় বাইতুল মোকারম মসজিদের খতিবকেও হাসিনার সাথে একত্রে পালাতে হয়েছে কি বিবৎস কার্যক্রম তারা করেছেন যে কারণে প্রধানমন্ত্রী থেকে ক্ষতি পর্যন্ত সবাইকে পালাতে হয়েছে দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে দুই কোটি টাকার অপরাধ সাব্যস্ত করে মিথ্যা বানোয়াট মামলা দিয়ে তাকে জেলের মধ্যে বন্দি রেখেছিল হাসিনা পথে ঘাটে সভা সমাবেশে তার মৃত্যু কামনা করেছিল এমন কি শেষ দিকে যখন তিনি চিকিৎসা পাচ্ছেন না তখন শেখ হাসিনা হাসি দিয়ে বলেছিলেন তার বয়স হয়েছে তিনি যে কোনো সময় মারা যাবেন এত অস্থিরতার কি আছে এই ছিল একজন শেখ হাসিনা যেই শেখ হাসিনা দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে পদ্মা সেতু থেকে টুস করে ফেলে দিতে চেয়েছে ডক্টর মোহাম্মদ ইনুজকে চুবাতে চেয়েছে আর সেই পদ্মা সেতু আজ বাংলাদেশে আছে খালেদা জিয়া আজ বাংলাদেশে আছে টুস করে ফালাতে চাওয়া সেই নেত্রী শেখ হাসিনা বাংলাদেশে নেই বাংলার মানুষের কাছে নেই শুধু কি তিনি বাংলাদেশে নেই বললে হবে তিনি বাংলাদেশ থেকে যখন বের হন পৃথিবীর কোনো রাষ্ট্র তাকে অ্যাকসেপ্ট করতে চায়নি শুধুমাত্র ভারত তাকে স্থান দিয়েছে এবং তাকে এখন পর্যন্ত বিভিন্ন সহযোগিতা করে যাচ্ছে তিনি যেই দেশে গিয়েছেন অসম্মানের ভিত্তিতে গিয়েছেন পালিয়ে গিয়েছেন কোন রুট ব্যবহার করেছেন কিভাবে গিয়েছেন তার কোনো বর্ণনা নেই তিনি কোন বাসায় থাকছেন তার কোনো এখনও বর্ণনা নেই এমনকি পাঁচ তারিখের পরে কোনো মায়ের পুত আমাদেরকে শেখ হাসিনার ছবিটা পর্যন্ত দেখাতে পারবে না তার মানে তার চেহারাটা কি বিকশিত হয়েছে না একদম কর্দমক্ত হয়ে গিয়েছে না চেহারার মধ্যে তার যে রূপ যৌবনের ভাব ছিল সেটা ধ্বংস হয়ে গিয়েছে এখন বাংলার জনগণ কেউ সেটা জানে না কিন্তু আমরা প্রতিনিয়ত দেখছি ইনোসেন্ট দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে খালেদা জিয়ার চেহারার মধ্যে সততার ছাপ ন্যায়ের ছাপ দেশপ্রেমিকের ছাপ এবং একটি উদ্দীপনার ছাপ এখনও তার চেহারার মধ্যে মনে হচ্ছে তিনি বাংলাদেশের যেভাবে আগে ছিলেন আপসীর নেত্রী আজও সেভাবে আছেন কত কষ্ট সহ্য করে জেলের মধ্যে বন্দি থেকেছেন চিকিৎসা থাকতে থাকতে তার শারীরিক বিভিন্ন জটিলতা তৈরি হয়েছে কিন্তু একটা বারের জন্য উহ আহ শব্দ উচ্চারণ করে বাংলাদেশের কোনো মানুষকে বুঝাতে চাননি তিনি কষ্টে আছেন তিনি কষ্টে থেকেছেন আমরা জানি কিন্তু তার কষ্টগুলো সব তিনি বুকের বিধরে বেঁধে রেখেছিলেন আজ সেই দেশটির বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য লন্ডনে গিয়েছেন যাওয়ার সময় আপনারা দেখেছেন তার রাস্তার আশেপাশে ভক্ত অনুরক্ত দেশবাসী তারকে যেভাবে উষ্ণ সম্বর্ধনা জানিয়েছে তাকে যেভাবে বিদায় জানিয়েছে সেটা বাংলাদেশের ইতিহাসে ইতিহাসের পাতায় বিরলতায় স্থাপন করবে প্রিয় ভাইয়েরা আমার আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান কর্তৃক প্রতিষ্ঠিত এই দলটি বাংলাদেশের মানুষ ভালোবাসে জিয়া পরিবারের কারণে জিয়া পরিবার যখন এই দলটির নেতৃত্বে থাকে তখন আপসহীনভাবে এই দলের প্রতি মানুষের অকুণ্ঠ সমর্থন এবং ভালোবাসা থাকে জিয়া পরিবারের বাহিরে এই দলের কারো বক্তব্য কোনো অবস্থাতেই বাংলাদেশের জনগণের কথা মনে করা নয় বরং দেশ নেত্রী বেগম খালেদা জিয়া তারেক রহমান এবং জিয়া পরিবারের বক্তব্য কি এ দেশের মানুষ তাদের হৃদয়ের কথা মনে করে আমি এজন্যই বলছি কারণ এই দলকে নিয়ে বহু ষড়যন্ত্র হয়েছে বিগত দিনে একমাত্র জিয়া পরিবারের কারণেই এই দলের প্রতি মানুষের ভালোবাসা রয়েছে প্রিয় বন্ধুরা আমার আজকে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া যে কারণে সম্মানিত হলেন সেই কারণটা কি কারণ হচ্ছে দেশপ্রেম কারণটা হচ্ছে আপসীনতা কারণটা হচ্ছে মানুষের বিরুদ্ধে মিথ্যাচার না করা কারণটা হচ্ছে কারো উপরে তিনি জুলুম অত্যাচার নি। যা সত্য তাই বলেছেন যা মিথ্যা তার প্রতিবাদ করেছেন যখন যেটাকে ভালো মনে করেছেন দেশের কল্যাণে সেই কাজটি করেছেন জাতীয়তাবাদ ইসলামী মূল্যবোধের চেতনা ধারণ লালন এবং পালন করেছেন যে কারণেই আজকে তিনি সবার কাছে মাথার তাজে রূপান্তরিত হয়েছেন আমরা দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার আশু মুক্তি কামনা করি বাংলাদেশে ফিরে এসে গণতন্ত্র প্রতিষ্ঠায় অগ্রণী ভূমিকা পালন করে আগামী দিনে বাংলাদেশের মানুষের নেতৃত্ব দিবেন সেই প্রত্যাশা ব্যক্ত করি পাশাপাশি বাংলাদেশের বিভাজনের যে রাজনীতি চলছে সেই রাজনীতি থেকেও বাংলার মানুষকে মুক্ত করতে তিনি ঐক্যবদ্ধ হওয়ার অগ্রণী ভূমিকা পালন করে নেতৃত্ব দিবেন আমার বিশ্বাস দেশ নেত্রী বেগম খালেদা জিয়া ডাকলে সবাই আসতে বাধ্য এদেশের সকল ছোট বড় রাজনৈতিক দল তাকে শ্রদ্ধা করে সম্মান করে তার অহংকার জনাব তারেক রহমান সাহেব খালেদা জিয়ার হাত ধরে বাংলাদেশে প্রবেশ করবেন আসবেন এবং আপনি বাংলাদেশের যুব সমাজ তরুণ সমাজের আবেগ অনুভূতি ভালোবাসাকে কাজে লাগিয়ে আগামী রাজনীতিতে আপনার অবস্থানকে স্পষ্ট করে দেশবাসীর নেতৃত্ব দিয়ে সুপ্রতিষ্ঠিত সুন্দর বাংলাদেশ গড়ে তুলবেন সেই প্রত্যাশা ব্যক্ত করছি সবাই ভালো থাকবেন আল্লাহ হাফিজ